আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বিপিএল এর খেলা মাঠে গড়াতে যাচ্ছে। তো কেমন কেমন হলো বিপিএল এর দলগুলো, তাদের শক্তি এবং দুর্বলতা কোথায়, এ নিয়ে কিন্তু আমি ধারাবাহিক ভিডিও দিচ্ছি। তো আগের ভিডিওগুলোতে কিন্তু আপনারা পাঁচটি দলের অ্যানালাইসিস দেখেছেন। তো আজকে আমি কথা বলবো চট্টগ্রাম রয়্যালস এর। চট্টগ্রাম কিন্তু বিপিএল এখন পর্যন্ত শিরোপা জিততে পারেনি, যদিও তারা ফাইনাল খেলেছিল। মোটামুটি গড়পড়তা দল করে প্রত্যেকবারই চট্টগ্রাম। তবে এবার কিন্তু চট্টগ্রাম রয়্যালস নামে যে ফ্র্যাঞ্চাইজিটি এসেছে, আমার কাছে মনে হয় যে চট্টগ্রামের হিস্ট্রিতে ওয়ান অফ the এখানে হচ্ছে লোয়েস্ট টিম, যারা কিনা অন্যান্য যে পাঁচটা দল রয়েছে তাদের সাথে ওইভাবে কতটা কম্পিট করতে পারবে এটাই কিন্তু এখন দেখার বিষয়। এই দলটা যদি এখানে প্লে অফ খেলতে পারে সেটাই বড় ব্যাপার হবে। এক কোটি দশ লাখ টাকায় কিন্তু নাইম শেখকে তারা সাইনিং করেছে, তা বাদে কিন্তু এখানে কোনো স্টার প্লেয়ারই নেই। মোটামুটি যেখানে টপ অর্ডার, মিডল অর্ডার প্রায় সব জায়গায় কিন্তু দুর্বলতা রয়েছে চট্টগ্রাম রয়্যালসের। তো এই দলটাকে নিয়ে খুব একটা আশা করাটা কিন্তু বোকামি হবে। তারা কিন্তু সরাসরি সাইন করিয়েছে তিনজনকে এখানে, শেখ মেহেদিকে, পাশাপাশি তানভীর স্পিনার এবং হচ্ছে আবরার আহমেদ পাকিস্তানি কিন্তু লেগ স্পিনার। নিলাম থেকে কিন্তু তারা মোহাম্মদ নাইম শেখকে, যেটা বললাম যে এক কোটি দশ লাখ টাকায় নিয়েছে, যেটা হয়তো বা নাইম শেখের তুলনায় দামটা একটু বেশি পড়েছে। নাইম শেখকে কিন্তু মাঠের খেলায় ডেলিভার করতে হবে যে তিনি আসলে এক কোটি দশ লাখ টাকারই প্লেয়ার। শরীফুল ইসলামকে নিয়েছেন ন্যাশনাল টিমের বোলার, আবু হায়দার রনি রয়েছে, দীর্ঘদিন প্রিমিয়ার লিগে বিপিএল এ খেলে আসতেছেন, মাহমুদুল জয় রয়েছে টপ অর্ডারে ব্যাটিং করে, পাশাপাশি সুমন খান রয়েছে, জিয়াউর রহমান রয়েছে, তারা কিন্তু ঘরোয়া ক্রিকেট অনেকদিন ধরে খেলে আসছে। আরাফাত সানি রয়েছে, মুকিদুল ইসলাম মুগ্ধ রয়েছে পেস বোলার, শুভাগত হোম রয়েছে অলরাউন্ডার, এক্সপিরিয়েন্স একজন অলরাউন্ডার। পাশাপাশি কিন্তু শ্রীলঙ্কা থেকে এখানে হচ্ছে নিলামে নিরোশন ডিকওয়েলা এবং অ্যাঞ্জেলা পেরেরার মতো দুইজন প্লেয়ারকে দলে বেরায় তারা। তো তাদের টপ অর্ডারে কিন্তু এখানে নাইম শেখ রয়েছে, যদিও নাইম শেখ কিন্তু গত বিপিএল এর টপ পারফর্মার ছিল, যদিও তার স্ট্রাইক রেটটা নিয়ে সবসময় কিন্তু কথা থাকে। তো নাইম শেখকেই মূলত কিন্তু এখানে ভালো খেলতে হবে যদি চট্টগ্রাম রয়্যালস ভালো কিছু করতে চায়। সেক্ষেত্রে মাহমুদুল হাসান জয় হতে পারে তার সাথে ওপেনিং পার্টনারশিপ। জয় যদিও ওইরকম অ্যাগ্রেসিভ প্লেয়ার না, তারপরও কিন্তু তিনি আসলে ভালো একটা চয়েস আমি বলবো। এখানে ডিকোলা ওপেনিং করতে পারে, হয়তোবা ডিকোলাকে মিডল অর্ডারে তারা দিতে পারে, কারণ মিডল অর্ডারে কিন্তু এখানে খুব ভালো অপশন নেই চট্টগ্রাম রয়্যালসের, এটা মানতে হবে। এখানে জিয়াউর রহমান রয়েছে, শেখ মেহেদী, শুভাগত হোম রয়েছে, এরা আসলেই মোটামুটি ফিনিশিং এর রোলটাই প্লে করতে পারেন, কিন্তু জেনুইন মিডল অর্ডার বলতে কিন্তু এখানে চট্টগ্রাম রয়্যালসের কোনো প্লেয়ারই নেই। তারা যদি পরবর্তী পর্বে যেতে চায়, ভালো খেলতে চায়, তাহলে কিন্তু মিডল অর্ডার এখানে লাগবেই, ভালো ব্যাটসম্যান কিন্তু এখানে তাদের প্রয়োজন। এখন দেখার বিষয় তারা বিপিএল শুরুর আগে এই দলটা কিভাবে গোছাতে পারে। বোলিং অপশনে যদি তাকাই, মূলত শরীফুল ইসলাম রয়েছে, জাতীয় দলের পেস বোলার মুকিদুল ইসলাম রয়েছে, সুমন খান রয়েছে। তো এদের হাতে কিন্তু দায়িত্ব থাকবে বোলিং ডিপার্টমেন্টে।
স্পিন মোটামুটি ভালোই সামলিয়েছে, যেখানে শেখ মেহেদী রয়েছে জাতীয় দলের টপ পারফর্মার, আবরার রয়েছে পাকিস্তানি কিন্তু লেগ স্পিনার, খুব ভালো মানের বোলার, তানভীর এবং আরাফাত সানির মতো অভিজ্ঞ প্লেয়ারও কিন্তু রয়েছে। তো আমি যেটা বললাম যে চট্টগ্রাম যে টিমটা গুছিয়েছে, আমার কাছে মনে হয় যে তারা বোলিং ডিপেন্ডেন্ট একটা দলই গুছিয়েছে। তো দেখার বিষয় এই দলটা আসলে কতটুকু ভালো করতে পারে। সকলে ভালো থাকবেন। আর যারা বিপিএল জুড়ে সমস্ত অ্যানালাইসিস পেতে চান তারা Local Expert চ্যানেলটাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।